সূরা মাইদার মধ্যে বলেন, মাল্লানাহুল্লাহ ওয়া গাদিবা আলাইহি ওয়া জাআলা মিনহুমুল কিরাদা ওয়াল খানাজির ওয়া আবাদাত তাগুত। আল্লাহ বলেন, মাল্লানাহুল্লাহ, যাকে আল্লাহ অভিশাপ দেয়, ওয়া গাদিবা আলাইহি, যার উপর আল্লাহ রাগান্বিত হয়ে যায়, ওই বান্দাটা সবচাইতে হতভাগা। যেই বান্দার উপর আল্লাহ রাগান্বিত হয়ে যায়, আল্লাহ অভিশাপ দেয়, এই বান্দার চাইতে হতভাগা আর কেউ হতে পারে না। আল্লাহ কারো উপর যদি রাগ হয়ে যায়, আল্লাহ যদি কাউকে অভিশাপ দেয়, ওই বান্দার ঠিকানা হলো জাহান্নাম। তবে আমার আল্লাহর রাগ কখনো অন্যায় রাগ হতে পারে না। আমার আল্লাহর যা কিছু সব কিছুই সঠিক, এই জন্য আল্লাহর রাগ, এই রাগটাও হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আমি আপনি শিরিক করলাম, আমি আপনি আল্লাহর হুকুম পালন করলাম না, এই কারণে যদি আল্লাহ রাগান্বিত হয়ে যায়, বলেন আপনারা এই রাগ হওয়াটা সঠিক কিনা? হুকুম পালন করি নাই, যিনি বানাইলেন তিনি বললেন এটা করো, করি নাই, এই রাগ এটা সঠিক। তা আল্লাহর রাগ প্রশংসনীয়, আল্লাহর রাগ এটা সব সময় প্রশংসা।